আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অনেক পুরাতন। এই কিতাবটি হচ্ছে মকছুদুল মোহছেনিন চতুর্থ বালাম। এই কিতাবটি যে দেখেন, আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা দেখবেন ধৈর্য সহকারে। এই যে দেখেন, এটা হচ্ছে মকছুদুল মোহছেনিন চতুর্থ বালাম। এই যে দেখেন, দেখতেই পারতেছেন, অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। এই কিতাবটি কিন্তু এখনকার আর পাবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে মকছুদুল মোহছেনিন, এটা কিন্তু চতুর্থ বালাম। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন, আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এই যে এরকম হবে, অনেক পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা আছে। আশা করি আপনারা সবাই জানেন যে মকছুদুল মোহছেনিনের কাজগুলো কেমন। এগুলো কোনো একটা কাজ মিস নেই, 100-তে 100 গ্যারান্টি। এই যে দেখেন, আমার কাছে মকছুদুল মোহছেনিন 4 বালাম পর্যন্তই আছে। আপনাদের যদি সব প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দেখেন, সব ধরনের বিদ্যা আছে এখানে। এই দেখেন, ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, অনেক পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা আছে, কিন্তু অনেক ছোট ছোট এসএম এর সাহায্যে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এই কিতাবের কোনো একটা কাজ কিন্তু মিস হয় না, নিঃসন্দেহে করতে পারেন। এই কিতাবটা এই কাজ সবাই করতে পারবে, সবাই নিঃসন্দেহে কাজ করতে পারবেন। এই যে দেখেন, এই দেখেন রাশির গণন হিসাব আছে এখানে। এই ভালো করে খেয়াল করেন। আর হ্যাঁ, আপনাদের যদি সেই কিতাবগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখেন, এই দেখেন কুমারের চাক বন্ধ করিবার তাবিজ। এই দেখেন, আওরত লোক যদি সে গর্ভবতী অবস্থায় দুঃস্বপ্ন দেখে, খারাপ খারাপ স্বপ্ন দেখে, সেই বা স্বপ্নে ভয় পায়, সেই ক্ষেত্রে কিন্তু এই নকশাটি আপনি ব্যবহার করতে পারেন। এই দেখেন গুটি বসন্ত বেমারের জন্য অনেক বিদ্যা আছে। দেখেন এটা কিন্তু কলেরা বেমারের জন্য। এই যে দেখেন, এগুলো হচ্ছে বিদ্যা। আগের বিদ্যার সাথে এখনকার বিদ্যা কোনো তুলনাই হয় না। যদি সে কারোর সন্তান না বেঁচে থাকে, খালি মরে যায়, সেই ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। ছেলে মেয়ের কান্না বন্ধ করতে পারবেন। অনেক কাজ আছে। এই দেখেন দাঁতের বেমারের জন্য, মাথা ব্যথার জন্য ছোট্ট আয়াত দেখেন, এই যে এরকম হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ফলনামা। এই যে দেখেন, এই কিতাবগুলো যদি সব আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। পাগল ভালো হইবার তা বিশেষ দেখেন, ঠিক আছে। যদি সে কানের ব্যথা হয় সেই ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য।